আমরা দেখেছি Mostofa Sarwar Farooki, সে কিভাবে সজীব ওয়াজেদ জয়, তারপরে পলক এবং আশরাফুল আলম খোকন, যারা sheikh hasina র লাঠি আলো সন্ত্রাস বাহিনী হিসাবে ছিল, তাদেরকে তেল মেরে চলতো। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়ে এদেশের সাথে রক্তের সাথে বেইমানি করবেন, এটা আমরা হতে দিব না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট বলে দিচ্ছি, উপদেষ্টারা সোজা হয়ে চলেন, তেড়িবেড়ি করলে গতি থেকে নামিয়ে দিতে এক চুল আমরা ভাববো না। গণ অভ্যুত্থানের মাধ্যমে sheikh hasina ভারতে পালিয়ে গেলেও এদেশে তার চেলা চামুন্ড দোসররা এখনো অবস্থান করছে। আমরা এই উপদেষ্টা প্যানেলকে দেখেছি, তারা এখনো শেখ হাসিনার দোসর, খুনি হাসিনার দোসর, awami league এর লাঠিয়াল বাহিনী, ছাত্রলীগের লাঠিয়াল বাহিনী কাউকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই। দশই নভেম্বরে ছাত্রলীগের চিহ্নিত দোষীরা, অপরাধীরা ফেসবুক লাইভের মাধ্যমে আন্দোলনে আসার আহ্বান করছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। এরই মাঝে আমরা যখন awami league হটাতে ব্যস্ত, ছাত্রলীগ হটাতে ব্যস্ত, ঠিক তখনই রাতের আধারে উপদেষ্টা প্যানেলে তারা চোরের মতো আওয়ামী দোসরদেরকে নিয়োগ দিচ্ছে। বন্ধুগণ, আমরা দেখেছি Mostofa Sarwar Farooki শাহবাগী দল কিভাবে দুই হাজার তেরো সালে এদেশের বিচার বিভাগকে ধ্বংসের মাধ্যমে যে ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েমের নীল নকশা সেদিন গড়ে উঠেছিল, সেই ফ্যাসিবাদী সাম্রাজ্যের অগ্রণী সেনা ছিল Mostofa Sarwar Farooki. আমরা দেখেছি সে কিভাবে সজীব ওয়াজেদ জয়, তারপরে পলক এবং আশরাফুল আলম খোকন, যারা শেখ হাসিনার লাঠি আলো সন্ত্রাস বাহিনী হিসাবে ছিল, তাদেরকে তেল মেরে চলতো। জুলাই অভ্যুত্থানে মাত্র দুই চারটা ফেসবুক পোস্ট দিয়ে তারা কিভাবে দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী যে নীতি এবং কার্যক্রম ধামাচাপা দিয়ে উপদেষ্টা প্যানেলে যুক্ত হলো আমরা জানতে চাই। আমাদের উপদেষ্টা প্যানেলে আছেন আমাদের ছাত্র প্রতিনিধি আসিফ ভাই, নাহিদ ভাই, নতুন করে এসেছেন মাহফুজ ভাই এবং আমাদের শিক্ষক আসিফ নজরুল স্যার। আপনারা কোথায় ছিলেন? আপনাদেরকে জবাব দিতে হবে। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়ে এদেশের সাথে রক্তের সাথে বেইমানি করবেন, এটা আমরা হতে দিব না। উপদেষ্টা প্যানেলের যোগ্য লোক নিয়োগ দিন, তা না করে কেন চট্টগ্রাম ক্লাব সংঘে পরিণত করেছেন? আমরা দেখেছি বিভিন্ন এনজিও লোকদেরকে নিয়োগের মাধ্যমে ঠেঙ্গামারা সবুজ সংঘের মতো একটা এনজিওবাদী উপদেষ্টা চ্যানেল গড়ে উঠেছে। আমরা আমরা দেখতে পাই আমাদের যে আবু সাইদ রংপুরের, আমাদের রংপুর অঞ্চল আওয়ামী লীগের সময় নিগৃহীত ছিল, বঞ্চিত ছিল, এই উপদেষ্টা প্যানেল রংপুরে যায়, আবু সাইদের মজর কবর জিয়ারত করে, কিন্তু সেখান থেকে কোনো যোগ্য লোককে উপদেষ্টা দেয় না। এটা আবু সাইদের রক্তের সাথে বেইমানি, তার কবরের সাথে তামাশা করা হচ্ছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট বলে দিচ্ছি, উপদেষ্টারা সোজা হয়ে চলেন, তেড়িবেড়ি করলে গতি থেকে নামিয়ে দিতে এক চুল আমরা ভাববো না। ধন্যবাদ সবাইকে।